সংক্ষিপ্ত মহাভারত কথা বনপর্ব। আজকের পর্বে রাম লক্ষ্মণের মূর্ছা এবং ইন্দ্রজিৎ বধ, এছাড়াও রাম রাবণের যুদ্ধ, রাবণ বধ এবং রাম সীতার মিলন। ঋষি মার্কণ্ডেয় বললেন, রাবণ তখন তার বীর পুত্র ইন্দ্রজিৎকে বললেন, পুত্র, তুমি শ্রেষ্ঠ শস্ত্রধারী বীর। যুদ্ধে ইন্দ্রকে পরাজিত করে তুমি তোমার উজ্জ্বল কীর্তি বিস্তারিত করেছ। সুতরাং তুমি যুদ্ধে যাও এবং রাম, লক্ষ্মণ ও সুগ্রীবকে বধ করো। ইন্দ্রজিৎ তাই হোক বলে পিতার আদেশ স্বীকার করে কবচ ধারণ করে রথে চড়ে যুদ্ধক্ষেত্রে এলেন। যুদ্ধক্ষেত্রে এসে তিনি নিজ নাম ঘোষণা করে লক্ষ্মণকে যুদ্ধে আহ্বান করলেন। লক্ষ্মণও ধনুর্বাণ নিয়ে তৎক্ষণাৎ সেখানে এলেন এবং সিংহ যেমন তার হুঙ্কারে মৃগদের ভীত সন্ত্রস্ত করে, তেমনি নিজ টঙ্কার ধ্বনিতে রাক্ষসদের ভীত করতে লাগলেন। ইন্দ্রজিৎ এবং লক্ষ্মণ উভয়েই দিব্যাস্ত্রের প্রয়োগ জানতেন। দুজনেই একে অপরকে হারাবার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন, তাই দুজনেই মরিয়া হয়ে যুদ্ধ করছিলেন। এর মধ্যে বালিকুমার অঙ্গদ একটি গাছ উপড়ে ইন্দ্রজিতের মাথায় আঘাত করলেন। আঘাত পেয়েও তিনি বিচলিত হলেন না। অঙ্গদ ইন্দ্রজিতের খুব কাছে চলে এসেছিলেন। তখন ইন্দ্রজিৎ তার বাম পাঁজরে গদা দিয়ে জোরে মারলেন, কিন্তু অঙ্গদ অত্যন্ত বলবান ছিলেন, তাই এই প্রহারে তিনি একেবারে বিচলিত হলেন না। ক্রোধান্বিত হয়ে তিনি আবার এক শালবৃক্ষ তুলে ইন্দ্রজিতের উপর আঘাত হানলেন। তাতে তার রথ ভেঙে ঘোড়া ও সারথি মারা গেল। রথ ভেঙে যেতে ইন্দ্রজিৎ রথ থেকে লাফিয়ে নেমে মায়ার বলে অন্তর্হিত হয়ে গেলেন। তাকে অন্তর্ধান হতে দেখে রাম সেখানে এসে সেনাদের রক্ষা করতে লাগলেন। ইন্দ্রজিৎ ক্রোধ ভরে রাম ও লক্ষ্মণের সমস্ত শরীর হাজার হাজার বাণে ঢেকে দিলেন। বানররা তাকে দেখতে না পেয়ে বড় বড় প্রস্তর খণ্ড নিয়ে আকাশপথে তাকে খুঁজতে লাগলেন। ইন্দ্রজিৎ লুক্কায়িতভাবে বানরদের এবং রাম ও লক্ষ্মণের উপর বাণ বর্ষণ করতে লাগলেন। দুই ভ্রাতার সারা গায়ে বাণবিদ্ধ হলে তারা মাটিতে পড়ে গেলেন। এর মধ্যে বিভীষণ সেখানে এসে পৌঁছলেন। তিনি প্রজ্ঞাস্ত্রের সাহায্যে তাদের মূর্ছা দূর করলেন এবং সুগ্রীব বিশল্য নামে ঔষধি মন্ত্র দ্বারা অভিমন্ত্রিত করে তাদের দেহে লেপন করলেন। তার প্রভাবে সহজেই তাদের শরীরের বাণ অপসারিত হয়ে গিয়ে সব ক্ষত সেরে গেল।
এর ফলে তাদের চেতনা ফিরে এলো এবং আলস্য ও ক্লান্তি নিমেষে দূর হয়ে গেল। ভগবান রামকে সুস্থ হতে দেখে বিভীষণ হাত জোড় করে বললেন, মহারাজ, আপনার সেবার জন্য শ্বেতগিরি থেকে একজন গুহ্যক এসেছেন। কুবেরের আদেশে সে এই দিব্য জল নিয়ে এসেছে। এই পবিত্র জলে আপনি চক্ষু ধৌত করলে মায়ার সাহায্যে লুক্কায়িত প্রাণীদের দেখতে পাবেন এবং যাকে এই জল দেবেন সেও ওইসব প্রাণীদের দেখতে পাবে। ভগবান শ্রীরাম সেই পবিত্র জল নিয়ে তার দুই চক্ষু ধৌত করলেন। পরে লক্ষ্মণ, সুগ্রীব, জাম্বুবান, হনুমান, অঙ্গদ, মৈন্দ, দ্বিবিদ এবং নীলও চক্ষু ধৌত করলেন। প্রায় সব বানর নেতাই এই জল নিয়ে নিজের নিজের চক্ষু ধৌত করলেন। বিভীষণের কথা অনুসারে তৎক্ষণাৎ সেই জলের প্রভাব দেখা গেল। মুহূর্তের মধ্যেই অগোচর সব কিছুই প্রত্যক্ষ হয়ে উঠল। ইন্দ্রজিৎ যুদ্ধে সেদিন যে বীরত্ব প্রদর্শন করেন তা জানাতে তিনি রাবণের কাছে যান। সেখান থেকে এসে পুনরায় তিনি যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছিলেন। তখনই লক্ষ্মণ বিভীষণের সাহায্যে তার উপর আক্রমণ চালান। ইন্দ্রজিৎ লক্ষ্মণকে মর্মভেদী বাণের সাহায্যে বিদ্ধ করেন। লক্ষ্মণ তখন অগ্নির ন্যায় দহনকারী বাণে ইন্দ্রজিৎকে আঘাত করেন। সেই বাণে আহত হয়ে ইন্দ্রজিৎ ক্রোধে অগ্নিমূর্তি হয়ে বিষধর সর্পের ন্যায় ৮টি বাণ দিয়ে লক্ষ্মণকে আক্রমণ করেন। তখন লক্ষ্মণ অগ্নির ন্যায় তীক্ষ্ণ মুখ সম্পন্ন ৩টি বাণ দিয়ে ইন্দ্রজিৎকে আক্রমণ করেন। এই বাণগুলি ইন্দ্রজিৎকে স্পর্শ করা মাত্রই তার দেহ প্রাণশূন্য হয়ে ধরাশায়ী হল। রাম রাবণের যুদ্ধ, রাবণ বধ এবং রাম সীতার মিলন। ঋষি মার্কণ্ডেয় বললেন, প্রিয় পুত্র ইন্দ্রজিতের মৃত্যু হলে রাবণ রত্নখচিত স্বর্ণরথে করে লঙ্কাপুরী থেকে রওনা হলেন। তার সঙ্গে ছিল নানা অস্ত্রে সজ্জিত ভয়ঙ্কর রাক্ষসের দল। তারা বানর সেনাপতিদের সঙ্গে যুদ্ধ করতে করতে শ্রীরামের দিকে এগিয়ে চলল। রাবণকে ক্রোধান্বিত হয়ে শ্রীরামের দিকে আসতে দেখে সেনাসহ মৈন্দ, নীল, নল, অঙ্গদ, হনুমান এবং জাম্বুবান তাদের চারদিক থেকে ঘিরে ধরল। সে বানর বীরদের বৃক্ষের আঘাতে রাবণের সৈন্যরা মৃতপ্রায় হয়ে ছত্রভঙ্গ হয়ে পড়ল। মায়াবী রাবণ যখন দেখলেন শত্রু তার সেনাদের ধ্বংস করে দিচ্ছে, তখন তিনি মায়াজাল বিস্তার করলেন। তার দেহ থেকে নানা দিব্য অস্ত্রে সজ্জিত শত শত হাজার হাজার সৈন্য বার হতে লাগল। কিন্তু ভগবান রাম তার দিব্যাস্ত্রের সাহায্যে তাদের সকলকে বধ করলেন। তখন রাবণ অন্য মায়া বিস্তার করলেন। তিনি রাম ও লক্ষ্মণের রূপই ধারণ করে রাম লক্ষ্মণের দিকে ধাবিত হলেন। রাক্ষস রাজের মায়া দেখে লক্ষ্মণ এতটুকু বিস্মিত হলেন না। তিনি শ্রীরামকে বললেন, ভগবান, আপনারই আকৃতি বিশিষ্ট এই পাপী রাক্ষসকে হত্যা করুন। শ্রীরাম রামরূপী রাবণ এবং বহু রাক্ষসকে ধরাশায়ী করলেন।
এই সময় ইন্দ্রের সারথি মাতলি ইন্দ্রবর্ণের ঘোড়ার সমন্বিত সূর্যের ন্যায় তেজস্বী রথ নিয়ে রণাঙ্গনে শ্রীরামের কাছে এসে বললেন, রঘুনাথ, নীল ঘোড়া সমন্বিত এটি ইন্দ্রের জৈত্র নামক শ্রেষ্ঠ রথ। এই রথে করে ইন্দ্র রণভূমিতে বহু দৈত্য ও দানব বধ করেছেন। পুরুষ সিংহ, আপনি আমার সারথ্যে এই রথে চড়ে শীঘ্র রাবণকে বধ করুন, বিলম্ব করবেন না। শ্রী রঘুনাথ প্রসন্ন হয়ে সেই রথে উঠলেন। রাবণকে আক্রমণ করতেই সব রাক্ষস হাহাকার করে উঠল এবং আকাশে দেবতারা দুন্দুভি বাজিয়ে সিংহনাদ করতে লাগলেন। এইভাবে রাম ও রাবণের ভয়ানক যুদ্ধ শুরু হলো। এই যুদ্ধের আর কোনো তুলনা পাওয়া অসম্ভব। রাবণ রামের উপর বজ্রের ন্যায় অত্যন্ত কঠিন এক ত্রিশূল ছুড়লেন। রাম তৎক্ষণাৎ তীক্ষ্ণ বাণ দিয়ে সেটি কেটে ফেললেন। তার এই দুষ্কর কাজ দেখে রাবণ ভীত হলেন। তিনি ক্রুদ্ধ হয়ে হাজার হাজার তীক্ষ্ণ বাণ ছুটতে লাগলেন। তার সেনাদলও তীক্ষ্ণ অস্ত্রশস্ত্রের বন্যা বইয়ে দিল। রাবণের এই ভীষণ মায়াতে হতবুদ্ধি হয়ে বানররা চারিদিকে পালাতে শুরু করল। তখন শ্রীরাম তার তুনির থেকে একটি বাণ ব্রহ্মাস্ত্রের দ্বারা অভিমন্ত্রিত করে রাবণের উদ্দেশ্যে মারলেন। রাম যেই বাণটি ছুড়লেন, তখনই সেই রাক্ষস রথ, ঘোড়া এবং সারথিসহ ভয়ানক অগ্নি পরিবৃত হয়ে জ্বলতে লাগল। পুণ্যকর্মা ভগবান শ্রীরামের হাতে এইভাবে রাবণকে বধ হতে দেখে গন্ধর্ব এবং দেবতারা অত্যন্ত প্রসন্ন হলেন। রাজন, দেবতাদের বিরুদ্ধ চারণকারী নীচ রাক্ষস রাবণকে বধ করে রাম, লক্ষ্মণ এবং তাদের সুহৃদরা অত্যন্ত আনন্দিত হলেন। দেবতা এবং ঋষিগণ জয়ধ্বনি করে মহাবাহু শ্রীরামকে আশীর্বাদ জানিয়ে অভিনন্দিত করলেন। সকল দেবতা কমলনয়ন রামের স্তুতি করলেন। গন্ধর্বরা পুষ্পবৃষ্টি করে কীর্তি গান করে তার পূজা করলেন। তারপর ভগবান শ্রীরাম লঙ্কার রাজপদে বিভীষণকে অভিষিক্ত করলেন। অবিন্ধ্য নামক বুদ্ধিমান ও বয়োবৃদ্ধ মন্ত্রী সীতাদেবীকে নিয়ে বিভীষণের সঙ্গে শ্রীরামের কাছে এলেন এবং অত্যন্ত বিনীতভাবে বললেন, মহাত্মা, সর্বগুণ সম্পন্না পতিপরায়ণা শুদ্ধাচারী দেবী জানকীকে গ্রহণ করুন। সুন্দরী সীতাদেবী একটি পালকিতে বসেছিলেন। তিনি শোকে অত্যন্ত কৃশ হয়েছিলেন। তার শরীরে ময়লা এবং চুলে জটা পড়েছিল। তাকে দেখে শ্রীরাম বললেন, জনক নন্দিনী, আমার যা কর্তব্য ছিল তা আমি করেছি। এখন তোমার যেখানে ইচ্ছা চলে যাও। আমার ন্যায় ধর্মজ্ঞ পুরুষ অন্য পুরুষের স্পর্শ করা স্ত্রীকে এক মুহূর্তের জন্য গ্রহণ করতে পারে না। শ্রীরামের এরূপ কঠোর বাক্য শুনে সুকুমারী সীতা অত্যন্ত ব্যাকুল হয়ে কর্তিত কলাগাছের মতো মাটিতে পড়ে গেলেন।
এবং সমস্ত বানর ও লক্ষ্মণ এই কথা শুনে প্রাণহীনের ন্যায় নিশ্চেষ্ট হয়ে গেলেন। তখন জগৎ সৃষ্টিকারী দেবাদিদেব ব্রহ্মা বিমানে করে সেখানে পদার্পণ করলেন। তার সঙ্গে ইন্দ্র, অগ্নি, বায়ু, যম, বরুণ, কুবের এবং সপ্তর্ষিরাও দর্শন দিলেন। দিব্য মূর্তি ধারণ করে রাজা দশরথ এক হংস বিশিষ্ট শ্রেষ্ঠ বিমানে সেখানে এলেন। সেই সময় দেবতা ও গন্ধর্বদের ভিড়ে সারা আকাশ শরৎকালীন নক্ষত্রপূর্ণ আকাশের ন্যায় প্রতিভাত হতে লাগল। যশস্বিনী জানকী তাদের মধ্যে দাঁড়িয়ে বিশাল বক্ষ শ্রীরামকে বললেন, রাজপুত্র, স্ত্রী ও পুরুষের অবস্থান আপনি ভালোভাবেই জানেন, তাই আপনাকে কোনো দোষ দেব না। কিন্তু আপনি আমার কথা শুনুন। নিরন্তর গতিশীল বায়ু যখন প্রাণীর ভিতর বিদ্যমান, আমি যদি কোনো পাপ করে থাকি তাহলে সে যেন আমার প্রাণ হরণ করে। বীরবর, যদি আমি স্বপ্নেও আপনি ব্যতীত আর কারো কথা চিন্তা না করে থাকি, তাহলে এই দেবতারা উত্তর দিন। উত্তরে সন্তুষ্ট হলে আপনি আমাকে গ্রহণ করুন। তখন বায়ু বললেন, হে রাম, আমি নিরন্তর গতিশীল বায়ু। সীতা সত্যই নিষ্কলঙ্ক, তুমি তোমার পত্নীকে গ্রহণ করো। অগ্নি বললেন, রঘুনন্দন, আমি প্রাণীদের শরীরের মধ্যে অবস্থান করি, তাই আমি তাদের অনেক গুপ্ত কথা জানি। আমি সত্যিই বলছি, মৈথিলীর কোনো অপরাধই নেই। বরুণ বললেন, রাঘব, সমস্ত ভূতাদির রস আমা হতেই উৎপন্ন হয়। আমি নিশ্চিতভাবে জানাচ্ছি, তুমি মিথিলেশ কুমারীকে গ্রহণ করো। ব্রহ্মা বললেন, রঘুবীর, তুমি দেবতা, গন্ধর্ব, যক্ষ, সর্প, দানব এবং মহর্ষিগণের শত্রু রাবণকে বধ করেছ। আমার বরের প্রভাবে সে সমস্ত জীবের পক্ষে অবদ্ধ ছিল। কোনো কারণবশত কিছুকাল এই পাপীর পাপ উপেক্ষা করেছিলাম। এই দুষ্টকে বধ করার জন্যই সীতা হরণ হয়েছিল। নলকুবেরের সাপের সাহায্যে আমি জানকীকে রক্ষা করেছি। রাবণ আগেই এই অভিশাপ পেয়েছিল যে যদি তুমি কোনো পরস্ত্রীর শ্লীলতা তার ইচ্ছার বিরুদ্ধে ভঙ্গ করো, তাহলে তোমার মস্তক চূর্ণ বিচূর্ণ হবে। তাই হে রাম, তুমি কোনো আশঙ্কা না করে সীতাকে গ্রহণ করো। তুমি দেবতাদের জন্য এক অতি প্রয়োজনীয় কাজ করেছ। দশরথ বললেন, বৎস, আমি তোমার পিতা দশরথ, তোমার উপর অত্যন্ত প্রসন্ন হয়েছি। তোমার কল্যাণ হোক। আমি তোমাকে আদেশ করছি যে তুমি এবার অযোধ্যায় রাজত্ব করো। তখন শ্রীরাম বললেন, মহারাজ, যদি আপনি আমার পিতা হন তাহলে আপনাকে প্রণাম করি। আপনার আদেশে এবার আমি সুরম্য নগরী অযোধ্যায় যাব।
মহর্ষি মার্কণ্ডেয় বললেন, রাজন, শ্রীরাম তখন সকল দেবতাকে প্রণাম করে বন্ধুবর্গের দ্বারা অভিনন্দিত হয়ে পরম আনন্দে সীতাদেবীকে গ্রহণ করলেন। তারপর শত্রুসূদন শ্রীরামচন্দ্র অবিন্দকে অভীষ্ট বর প্রদান করলেন এবং ত্রিজটা রাক্ষসীকে ধন ও মান দ্বারা সন্তুষ্ট করলেন। এরপর ভগবান ব্রহ্মা তাকে বললেন, কৌশলানন্দন, প্রার্থনা করো, আজ তোমাকে আমি কি বর দেব? তখন শ্রীরাম বললেন, আমার যেন সদা ধর্মে মতি থাকে, শত্রুর কাছে কখনো পরাজিত না হই এবং রাক্ষসদের হাতে যেসব বানর হত হয়েছে তারা যেন পুনর্জীবন লাভ করে। শ্রীব্রহ্মা তখন তথাস্তু বলতেই সব বানর জীবিত হলো। তখন সৌভাগ্যবতী সীতা দেবীও শ্রী হনুমানকে বর দিলেন, পুত্র, যতদিন রামের কীর্তি থাকবে ততদিন তোমার জীবন থাকবে এবং আমার কৃপায় তুমি সর্বদাই দিব্য ভোগ প্রাপ্ত হবে। তারপর ইন্দ্রাদি দেবতাগণ সেখান থেকে অন্তর্হিত হলেন। এর পরের পর্বে শ্রীরামের অযোধ্যাতে প্রত্যাগমন এবং রাজ্য অভিষেক এবং সাবিত্রী চরিত্র ও সাবিত্রীর জন্ম ও বিবাহ আপনাদের গল্পের আকারে পড়ে শোনানো হবে।